আনাক্য বদমাইশ মানুষ থেকে বাঁচতে হবে, এদের থেকে দূরে থাকো। আনাক্য বদমাইশ যারা, কুড়া বদমাইশ যারা, এদের থেকে দূরে থাকো। কারণ জানো, ওরা নিজেরা অপরাধ করে, নিজেরা অন্যায় করে, নিজেরা অন্যায় করে এই অন্যায়টা আরেকজনকে আরেকজনের উপর চাপায় দেয়। নিজেরা দোষ করে, দোষটা করে আরেকজনের উপরে দোষ চাপায় দেয়া, নিজে ভালো থাকে আরেকজনকে দোষী বানায়। যারা নিজেরা অন্যায় করে, অপরাধ করে করিয়া এই দোষ আরেকজন লোকের উপর চাপায় দিয়া নিজের নির্দোষী হয়ে যায়, আরেকজনকে দোষী বানায়, নিজের দোষে আরেকজনকে দোষী বানায়, তারা তো বাজে মানুষ, তারা নিকৃষ্টতম মানুষ, তারা ঘৃণিত মানুষ, তারা ধিকৃত মানুষ। অপরাধ করে নিজে, দোষী বানায় আরেকজনকে। এরা স্বার্থপর মানুষ, স্বার্থবাজী মানুষ, খুব বদমাইশ মানুষ, খারাপ মানুষ। আবার গলা আবার বড় গলায় নিজেকে একজন ভালো মানুষ বলে সমাজের মাঝে জাহের করে, প্রকাশ করে। এগুলোকে বলা হয় আনাক্য বদমাইশ। এই মানুষ মানুষের <clears throat> জীবন নষ্ট করে, মানুষের ইজ্জত নষ্ট করে, মানুষের সম্মান নষ্ট করে, সমাজের সামনে থাকে, সমাজের সামনে সে অন্য মানুষকে নিকৃষ্ট খারাপ হিসাবে উপস্থাপন করে, নিজেকে ভালো বলে উপদেশ উপস্থাপন করে, অন্যকে বোঝায় যে সে নিজেরও ভালো মানুষ, নিরপরাধ, নিখুঁত, <clears throat> নির্ভেজাল খাঁটি মানুষ। আর নির্দোষ মানুষকে, খাঁটি মানুষকে, নিরপরাধ মানুষকে <clears throat> সমাজের সামনে সে অপরাধী হিসাবে, অন্যায়কারী হিসাবে, দোষী হিসাবে উপস্থাপন করে, অন্যকে হেয় প্রতিপন্ন করে, দোষী সাব্যস্ত করে। এই আনাক্য বদমাশ থেকে সকলেই দূরে থাকিও। এ মানুষকে কাঁদায়, মানুষের সম্পদ নষ্ট করে, লুণ্ঠন করে, মানুষের জীবনকে নিয়ে এসে চিনি চিনিমিনি খেলে, মানুষের জীবনকে সে কিছুই মনে করে না।
অন্যের চোখে পানি দেখে, অন্যের চোখে কষ্টের পানি দেখে সে হাসে। সে এতই নিকৃষ্ট বদমাইশ মানুষ, তাকে বলে বলা হয় আনাক্য বদমাইশ। এই আনাক্য বদমাইশ থেকে সবসময় দূরে থাকতে হবে।